Good morning friends, দেখো এখন বাজে সকাল 6টা 37।
বাবা।
তো
এ বাবু, এ বাবু, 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 উঠো, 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 ফটাফট উঠো, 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 উঠো। না, স্নান করে আই পড়ছি, উঠো।
তো দেখো বন্ধুরা, আজকে হলো শুক্রবার। তো আমি ঘুম থেকে একদম সকাল সকাল উঠে গেছি। আর আমি দেখো এখন ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে এসেছি। তো ফুল বেশি নেই, এক দুটা ফুল ছিল, ওইগুলো নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি পূজার বাসনগুলা ধুয়ে নেবো এখন। আর সোনুর স্কুলেরও টাইম হয়ে যাচ্ছে, আর সোনুকেও ডাক দিয়ে দিয়েছি ঘুম থেকে ওঠার জন্য। তো সোনু গেছে মুখ ধুতে, আর আমি এই ফাঁকে পূজাটা দিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি ঠাকুরের পূজাটা দিয়ে তারপরে অন্য কাজ করব। তো স্কুলেও যেতে হবে, 7:30টার সাথে সাথে স্কুলে যেতে হবে। তো দেখো আমি পূজাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, তো তোমরা দেখো। আর এদিকে আমি সকাল সকাল পূজাটা দিয়ে স্কুলে যাই ছেলেকে নিয়ে। তো সকালে যদি আমি স্নান করে পূজাটা দিয়ে যাই, তো অনেকটা কাজ আমার কমে থাকে। তো এসে শুধু রান্নাটাই করি। তো দেখো আগে পূজাটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি পূজাটা দিয়ে দিলাম। আর সকালবেলা পূজাটা দিলে একদম মনটা শান্তি থাকে সারাটা দিন। তো আমি পূজাটা দিয়ে দিলাম। আর এখন বিছানাটাও রয়ে গেছে, বিছানাও তুলে নেব। দেখো বন্ধুরা, সোনু মুখ ধুয়ে এসে পড়তে বসেছে। সোনুর আজকে এক্সাম আছে। তো দেখো এখন 6টা 55 বাজে। তো আমি তো খুব তাড়াতাড়ি করছি স্কুলে যাওয়ার জন্য, কিন্তু কাজ তো কমছে না, একটার পর একটা করতে আছি কাজ। আর এদিকে দেখো, আমি সিঁদুরটা দিয়ে দিলাম, সিঁদুর দিয়ে তারপর এখন আমি, তো দেখো, এখন আমি মশারিটা খুলছি, তারপর বিছানাটা তুলে নেব। আর সোনুকে বলছি, সোনু সোফাতে গিয়ে পড়তে। তো সোনু বসে আছে এখানে, ও পড়ছে, ওর আজকে exam, computer exam আছে। তো এদিকে আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, বিছানাটা তুলছি। তো বিছানাটা তুলে তারপর সোনুকে টিফিন দেব। তো ঘুম থেকে আজ খুব সকাল উঠেছি, 5টা 40-এর দিকে উঠেছি। আর রাতে যে বাসনগুলো ছিল ওইগুলো আমি রাতে ধুয়ে নিয়েছি আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো আজকে তো শুক্রবার, তো আজকে আমাদের নিরামিষ। তো আমি রাতেই অর্ধেক কাজ করে রেখেছি, আর ঘুম থেকে উঠে এখন বাকি কাজগুলো যা যা ছিল ওইগুলো করে নিয়েছি। আর এদিকে বিছানা তুলে রান্নাঘরের দিকে যাব। তো ওইদিকে টাইমও হয়ে যাচ্ছে স্কুলের। দেখো বন্ধুরা, বিছানা গুছিয়ে নিয়েছি আর ঘর তো গুছিয়ে নিয়েছি, ঘরটা আগেই গুছিয়ে নিয়েছি। আর এদিকে সোনুর পড়া শেষ, এখন ড্রেস পরবে। আর এদিকে এখন যাব আমি রান্নাঘরে। তো দেখো, রান্নাঘরে যাচ্ছি। আর দেখো, সব কিছু ধোয়া আছে, আর রাতে সব কিছু পরিষ্কার করে রেখেছি। আর বাসনগুলো সবই রাতে ধুয়ে রেখেছিলাম, বালতিগুলোও ধুয়ে রেখেছিলাম। আর এখন সোনুর জন্য গরম জল বসিয়ে দিলাম, সোনুকে হরলিক্স দেব। তো এদিকে সোনু জল ঢালছে বোতলের মধ্যে, স্কুলে নিয়ে যাবে জল। আর এদিকে আমি সোনুকে হরলিক্সটা করে দেব। আর দেখো এদিকে সোনু বাইরে গিয়ে আমাকে ডাকছে,
যাও না।
দুষ্টু করছে। আর এদিকে বাসনগুলো ধুয়ে রেখেছি। তো সোনুকে হরলিক্সটা দিয়ে দিলাম, হরলিক্স আর বিস্কিট। আর হরলিক্স দিয়ে তারপর আমি জল আনবো, জল নেই বালতির মধ্যে একদম। তো জল এনে তারপর আমি চা খাবো। তো ওইদিকে চাও বসিয়ে দিলাম। তো চাটা হয়ে গেছে প্রায়। তো আমি পূজার যে নকুলদানাটা ছিল চার মধ্যে দিয়ে দিলাম প্রসাদ। আর এদিকে আমি এখন চা খেয়ে নেবো। আর এদিকে দেখো সোনু খাচ্ছে এখনও, ওর খাওয়া শেষ হয়নি। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি, সোনু রেডি হয়ে গেছে। তো এখন চলে যাব স্কুলে সোনুকে নিয়ে, সোনুর exam তো তাই এখন বাজে 7:30 বেজে গেছে। তো এখন চলে যাব, 8টায় পরীক্ষা শুরু হবে। তো দেখো বন্ধুরা, আমরা স্কুল থেকে চলে এলাম। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এখানে বাঁধাকপি শাক করব। দেখো বাঁধাকপিটা বসিয়ে দিলাম। আর এদিকে আলু সিদ্ধ বসিয়েছি, পনির তরকারি করব। তো দেখো এদিকে বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন বাঁধাকপিটাকে নামিয়ে নেব। এদিকে দেখো সবগুলা কাঁচামরিচ আদা সব কেটে রেখেছি। আর এখানে বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমি সম্বাস দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে। আর এখানে আছে পনির দিবি, তো পনিরটা আমি খুলবো এখন, তারপর রান্না করব। তো আলুটা সিদ্ধ করে আজকে রান্না করব। আলুটা একদম ম্যাশ করব না, একদম কিছুটা ভেঙে তারপর তরকারিটা রান্না করব। তো সোনু তো অন্য কিছু দিয়ে খেতে চায় না, আর পনিরটা দিয়ে খেতে ভালোবাসে। তো সোনুর জন্য পনিরটা আমার রান্না করতে হয় শুক্রবারে, বেশিরভাগই পনিরটা রান্না করতে হয় শুক্রবার দিন। তো দেখো এদিকে বলছি শাক, ও বলছে শাক খাবে না, ওকে দিয়ে দিচ্ছিলাম আমি, কিন্তু শাক ও খাবে না। তো আমি নিয়ে নিলাম। তো ও শুধু পনির তরকারিটা দিয়ে খাবে, ও শাক খাবে না। তো এদিকে সোনুকেও ভাতটা দিয়ে দিলাম, এদিকে তরকারিটাও দিয়ে দেবো সোনুকে। দিয়ে ও নিজে মাখতে পারবে না, আমি মেখে দেবো ওকে। তো দিয়ে দিলাম, ও দেখাচ্ছে ওকে আরও পনির দিতে, তো ওকে দিয়ে দিলাম আমি। তো এখন ওকে বাটি আমি মেখে দেব, ও মাখতে পারবে না। তো দেখো এদিকে কী করছে সোনু, গরম ভাত খুব গরম, তো সোনু পারবে না মাখতে, তো আমি ওকে মেখে দিলাম ভাতটা।
তো আর এদিকে দেখো আমি আদা দিয়েছিলাম তরকারিটার মধ্যে, থেতো করে আদাটা, তো আদাটা ফেলে দিলাম বেছে তরকারি থেকে। আর এদিকে দেখো আমিও খেয়ে নিচ্ছি। তো খেয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
আমাদের
মাথা মুছা হইছে না, মাথা মুছা।
আমি কি তো মশা? মশা।
আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রার্থনা করে নিয়েছি আমরা। আর এখন সোনু সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে। তো সোনু বলছে ও সন্ধ্যাবাতিটা দেবে, তো সন্ধ্যাবাতি ও দিচ্ছে। তো আর এখানে সোনু সন্ধ্যাবাতি দেওয়া শেষ, আর আমি এখন যাব রান্না করে। তো দেখো, আর এদিকে চা বসিয়ে দিলাম, সোনুর স্যার এসেছে, তো সোনুর স্যারের জন্য চা করেছি। আর এদিকে স্যার চলে গেছে, আর সোনুর জন্য মুড়ি আর চানাচুর নিয়েছি বাটিতে, আর হরলিক্স করেছি, তো সোনুকে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এদিকে আমিও চা নিয়ে নিয়েছি, মুড়ি ভাজা আর চা। আর এদিকে দেখো সোনু পড়ছে, আর আমি এখানে বসে আছি, সোনু ওদিকে পড়ছে। আর সোনুর বাবা ফোন করেছে, ও চলে আসবে এখন ঘরে। তো দেখো এদিকে সোনুর বাবা কিনেছে, সিঙ্গারা এনেছে, আর সোনুর জন্য কালা মিষ্টি এনেছে, ওকে দিয়ে দিলাম। আর এদিকে আমাদের জন্য নিয়ে এসেছে সাদা মিষ্টি আর সিঙ্গারা, আর ওকে আমি চাটা দিয়ে দিচ্ছি এখন। তো দেখো এদিকে সোনুর বাবা রান্না করবে বলছে রাত্রে, তো রান্না করছে আলু ডাল। তো আলু দিয়ে একটা সবজি তরকারি বানাবে, এটাকে আমাদের এখানে আলু ডাল বলে। তো ওইটা ও রান্না করছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম সাইডের দিকে চুলার মধ্যে। আর তো এই তরকারিটা সোনু বাবা রান্না করবে। আর রান্না করবে এখানে বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়াটা রান্না করবে সোনুর বাবা। তো দেখো ও বাঁধাকপির পকোড়া বানাচ্ছে।
আমরা বাঁধাকপির রেসিপি করছি। হাই বন্ধুরা, আপনারা চলে আসুন আমাদের বাঁধাকপির রেসিপি।
কি? কি হয়েছে গো? কি হয়েছে গো বাবা?
কিছু না, এগুলো ঘুমাইতে পারবো।
তো দেখো বন্ধুরা, আমি ভাত বেড়ে নিয়েছি, এদিকে পাঁপড় ভাজা দিয়ে দিচ্ছি, আর এখানে পকোড়াটাও দিয়ে দেব বাঁধাকপির। তো দেখো কি সুন্দর হয়েছে। তো দিয়ে দিচ্ছি সোনু বাবাকে আর সোনুকে, আর আমিও নিয়ে নেব। তো এখন খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, এই তরকারিটা সোনু বাবা রান্না করেছে। আর এখানে আছে সকাল দিকে যে বাঁধাকপিটা করেছিলাম ওই শাকটা। তো চলো খাওয়া যাক। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে গুড নাইট।